টিপটিপ বৃষ্টি আর ঠান্ডা বাতাসকে সঙ্গে নিয়ে।
জিজ্ঞাসা করলাম ওদের যে তোমরা কি খাবে সকালে, আজকে আমি আর রুটি টিফিন করব না, আমার ইচ্ছা হচ্ছে না আজকে টিফিন করতে। তা ওরা বলল যে আমরা ডিম সেদ্ধ ভাত আর বাটার খেয়ে নেবক্ষণ, কারণ যত যাই করি না কেন খাবারটা তো আগে রেডি করতে হবে, কারণ আমার দিকে তাকিয়ে থাকবে আরও দুটো পেট, সেই কারণে আমি নিজে তো আমার তো খেতেই হবে, কারণ এত কাজ করার পর তখন আমার যা ক্যালোরি নষ্ট হয়ে যাবে, তারপরে আমার খাবারের প্রয়োজন আছে। কিন্তু আমার সঙ্গে আরও দুজনও তাকিয়ে থাকবে আমার দিকে কি খাবে বলে, সেই কারণে আমি যত কাজই বাড়ির করি না কেন আগে খাবারটা তৈরি করে নিই, নিয়ে তারপরে অন্য কাজ করি। তখন তো কাজ করতে করতে তার তখন হুঁশ থাকে না কখন খাবো, কখন রান্না করব আর কখন কী করব। তা মোছামুছি হয়ে গেল, হয়ে যাবার পরেই আমি দেখলাম না এবার তাহলে ওরা যখন রুটি খাবে নাই বলেছে তাহলে ভাতটা বসিয়ে দিই। তা ভাতটা বসাবো কি, তখনও তো জল আসেনি, আর চাল টালগুলো তো ধুতে হবে। রান্নাঘরে গিয়ে একটু ঝাড়পোছ করে নিয়েই এবার আমি গ্যাসটা মুছে নিলাম, নিয়ে তারপরেই আমি বসিয়ে দিলাম আগে ডিম সিদ্ধটা, কারণ ডিম সেদ্ধটা হতে হতে বাকি কাজগুলো আমার করা হয়ে যাবে। রান্নাঘর মোছা, বাসন টাসন যা এদিক ওদিক পড়ে থাকে সেইগুলো সব তুলে টুলে নিলাম। ডিম সেদ্ধটা বসিয়ে দিলাম। ডিম সেদ্ধটা হয়ে গেল, হয়ে যেতেই দেখলাম গ্যাস চলে গেল। এবার কি করব, গ্যাস চলে গেল, গ্যাসটা পাল্টাতে যাব। কিন্তু গ্যাস পাল্টানো নিয়ে একটা কথা বলি, গ্যাস যখন আমি চেঞ্জ করতে যাই তখন কিন্তু আমার একটা ফোবিয়া আছে, কারণ নতুন গ্যাস যখন আমি পাল্টাই তখন আমার কিন্তু ভীষণ ভয় লাগে। কিন্তু ভয় লাগলেও কিছু করার নেই, কারণ ওর বাবা লাগাতে পারে না আর মেয়ে তো লাগাতেই পারে না, সেই কারণে আমাকেই সাহস নিয়ে এগিয়ে যেতে হয় আর গ্যাসটা আমাকেই চেঞ্জ করতে হয়। তা যাই হোক, অনেক সাহস নিয়ে মনে গ্যাস চেঞ্জ করতে গেলাম, কিন্তু ক্যাপ কিছুতেই খুলতে পারছি না, কি করব? তখন হঠাৎ করে মাথায় বুদ্ধি খেলে গেল যে এই গ্যাসের যে ক্যাপটা থাকে সেই ক্যাপের দড়িটা জোরে করে টানলেই ক্যাপটা খুলে যায়, কিন্তু আজকে আর কিছুতেই খুলতে চাইছিল না। তাই সেই ক্যাপটার মধ্যে যে একটা তার থাকে, তারের মধ্যে দড়িটা লাগানো থাকে, সেই তারের মাঝখানটায় আমি একটা চামচ ঢুকিয়ে দিলাম, দিয়ে আর সেটাকে জোরে করে চাপ দিতেই ক্যাপটা খুলে গেল।
তো আমি একটা মোটা চামচ নিয়েছিলাম, সেই কারণে একটু ঢোকাতে অসুবিধা হচ্ছিল, কিন্তু তাও জোর করে প্রেশার দিতে ক্যাপটা খুলে গেল। তারপরে গ্যাসটাকে লাগিয়ে দিয়ে ভাত বসিয়ে দিলাম। ভাত, উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল, বাটা মাছ দিয়ে আলু ঝিঙে দিয়ে ঝোল। তো তোমাদের আজকে আর রান্নাটা আমি দেখাতে পারছি না, কারণ রান্নাগুলো যদি আমি তোমাদের দেখাতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই কারণে আমি রান্নাগুলো আর ডিটেলসে তোমাদের দেখালাম না। দেখো আমার ভাত, উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল সব আমার হয়ে গেছে। কারণ আমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নিতে চাইছি, অন্য কাজে আবার ব্যস্ত হয়ে পড়ব, সেই কারণে আমার মাছের ঝোল হয়ে গেছে রেডি। এবার দুপুরের খাবারটা আমার যখন রেডি হয়ে গেল তখন আমার আর অন্য কাজে যেতে কোনো অসুবিধা হবে না, কারণ এদিকে মেয়ে চান করে নিয়েছে, চান করে পুজো করে নিয়েছে। ও পুজো করে বলল, মা এবার আমাকে টিফিনটা দিয়ে দাও। ওকে আমি টিফিনটা দিয়ে দিলাম। ও ভাত খেয়ে নিল, ভাত ডিম সেদ্ধ বাটার দিয়ে। আর আমিও ওর সঙ্গে সেই সুযোগে বসে ভাতটা টিফিনটা করে নিলাম, কারণ পুজো হয়ে গিয়েছিল। ও এই সাহায্যটা আমাকে করে বলে আমি অনেকটা আমার সুবিধা হয়, আমি অন্য কাজে যেতে পারি। সেই কারণে টিফিনটা করে নিয়েই আমি এবার গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে দেখি যে ওর বাবা তো বাজারে গিয়েছিল, ওর বাবা আগেই খেয়ে নিয়েছে। আম এনেছে, কারণ ওর বাবা আম খেতে খুব ভালোবাসে, আর বিশেষ করে রাত্রিবেলা রুটিতে কেটে দিলে আমাদের আম দিয়ে রুটি খাওয়া হয়ে যায়। আর একটু কিছু তরকারি করে নিলাম বা একটু ভাজা করে নিলাম, তাতে হয়ে যায়। তা আমি আর আমটা বার করে রাখলাম না, আমটা আমি ফ্রিজে তুলে দিলাম, কারণ ফ্রিজে না তুলে দিলে বাইরে আম রাখলে ভীষণ গা কালো হয়ে যায় আর দেখতে বিচ্ছিরি লাগে। আমার জন্য একটা বড় কাজ বাজার থেকে নিয়ে এসেছে মোচা। এবার মোচা তো বাড়িতে বেশি দিন রাখা যায় না, শনি মঙ্গলবার তো খেতে নেই, সেই কারণে আমি মোচাটা একটা টাইম করে আগে কেটে নিলাম। তো চলো এবার মোচা কাটা শুরু করি। মোচার খোলার পাট পাটগুলো ছাড়িয়ে নিয়ে ভেতর থেকে ফুলগুলোকে আমি বার করে নিলাম। আর এই মোচা কাটা হয়তো সোজা মনে হচ্ছে, কিন্তু অতটা সোজাও নয়, আবার খুব কঠিন কাজও নয়। কারণ মোচার ফুলগুলোর ভিতর থেকে একটা মাথা মোটা সরু কাঠির মতো একটা জিনিস থাকে, ওইটাকে টেনে বার করে দিয়ে মোচার ফুলগুলোকে কাটতে হয়, কারণ এইগুলোই পরে কলা তৈরি হয়। আর ওইগুলো যদি বার করে না দেওয়া হয় তাহলে ভীষণ শক্ত শক্ত কাঠির মতো ওগুলো দাঁতে লাগে, সেই কারণে মোচাকে খুব সুন্দর করে কাটতে হয়।
আর মোচা কাটার আগে হাতে ভালো করে অবশ্যই তেল মেখে নিতে হবে, নাহলে হাতে ভীষণ কষ লাগে, আর কষ লেগে পুরো কালো হয়ে থাকে সেই জায়গাটা। আর অনেকক্ষণ সেই কালোটা অনেক দিন, প্রায় দু তিন দিন থাকে সেই কালো কষটা। দেখো আমি মোচা কাটার জন্য একটা থালাতে জল নিয়ে তাতে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ মোচা কাটার সময় যদি তুমি হলুদ জলে না ডোবাও তাহলে মোচাটা পুরো কালো হয়ে যাবে আর কষ হয়ে যাবে, দেখতে বাজে লাগবে, কালো হয়ে যাবে। আর এটা যেহেতু আমি আজকেই রান্না করব না, আমি রান্না করব কালকে, সেহেতু আমি মোচাটা কেটে ভালো করে হলুদ জলে ধুয়ে আর রেখে দেবো। আর দেখো আমি ফুলগুলো একটাকেও কিন্তু আলাদা এলোমেলো করিনি, গোছেই রাখা ছিল বলে তাই জন্য আমি কাঁচি দিয়ে কি সুন্দর কেটে নিচ্ছি তাড়াতাড়ি, আমার একটু অসুবিধা হচ্ছে না। আর আমি শাক পাতা বিশেষ করে কাঁচিতেই একটু কাটি বেশি, আর অনেকটা হলে তখন বঁটির দরকার হয়। সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ঝুড়িতে করে জল ঝারিয়ে আর আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। দেখো আমার হাতে একটুও কালি লাগেনি, তেল হাতে মেখে মোচাটা কেটেছিলাম বলে একটুও কালো কষও পড়েনি, কিচ্ছুই না, পরিষ্কার হয়ে আছে আমার হাতটা। যাই হোক, এবার ফ্রিজে তুলে দিলাম ওটা, যেহেতু রান্না আর করবো না, কালকে আমার কাজটা অনেকটাই এগিয়ে রইল। এইবারে আমি এই বাসনের একটা আজকে পরিষ্কার করব, কারণ অনেক দিন সমস্ত বাসন নামিয়ে মোছা হয়নি। সামনে থেকে এমনি মুছে সব বাসন রাখা হয়, কিন্তু ভিতরটা ভালো করে আর মোছার সময় হয় না এত কাজের মাঝখানে। তা মাঝে মাঝে আমি এইটা বাসনগুলো নামিয়ে মুছি। আজকে বাসনগুলো সব নামালাম, নামিয়ে এক এক করে আমি মুছে সব বাসনগুলোকে আবার ওখানে গুছিয়ে তুলে রাখবো। এত বাসন কোথায় যে রাখবো তার ঠিক নেই, যাই হোক তার মধ্যেও তো রাখতে হয়, সেই কারণে বাসনগুলো সব গুছিয়ে এক এক করে তুলে দিলাম। এক এক সময় ভাবি বাসন কিছু সরিয়ে দিই, কিন্তু যেন মনে হয় সবটাই প্রয়োজনীয়, কোন সময় কোনটা লাগবে সেটা তো আর আমি বুঝতে পারছি না, সেই কারণে যেন মনে হয় সবটাই প্রয়োজনীয়। আর কি আর করব, বাসন রেখে দিতেই হয়। তারপরে ওর বাবা সেই আটা ময়দা সব নিয়ে এসছে, সেইগুলো এক এক করে সব রাখলাম, কারণ ওর বাবাকে এই কাজটা বলতে হয় না, ওর বাবার ঠিক স্মরণে থাকে, ফুরিয়ে গেলেই সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে, আমাকে বলতেও হয় না। তো সেগুলো সব ঠিক করে রাখলাম। এইবারে সাবান, দাঁত মাজা, গায়ে মাখা সাবান সবই বাড়ন্ত হয়ে গিয়েছিল। আর আমরা এই বারো মাসই আমরা স্যাভলন সাবানটা ব্যবহার করি, আর সার্ফ এক্সেলটা আমরা জামা কাপড় কাচার জন্য ব্যবহার করি। তো এইসব করতে করতে অনেক বেলা হয়ে গেল, কি করব, চানে চলে গেলাম। চান টান করে এসে আর ভালো লাগছিল না, তাই ভিডিওটা আর বড় করছি না। আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজ প্রথম দেখছো আমার ভিডিও, তাদের যদি একটু ভালো লেগে থাকে তারাও অবশ্য আমাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইকে আমার অনেকটা এনার্জি বাড়ে, আর আমি যাতে তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে আমাকে জানাবে কীরম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আর কোন জায়গাটা তোমাদের ভালো লাগছে বা কোনটা ভালো লাগছে না তা কমেন্ট করে বলো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তোমাদের একটা লাইক আমাকে আরও অনেকটা এগিয়ে দেবে। তোমাদের ভালোবাসা সঙ্গে নিয়ে আরও এক পা এগিয়ে যেতে চাই। তোমরা সঙ্গে থাকলে, তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই সামনের দিকে এগোতে পারবো, এটা আমার বিশ্বাস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবার মঙ্গল করুক এই কামনা করি। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।